আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও টপিক হচ্ছে পিক্সেল ইভেন্ট সেটআপ। হ্যাঁ, আমরা আগের ভিডিওতে দেখছিলাম যে ফেসবুকের পিক্সেল কিভাবে সেট আপ করতে হয় বা মেটা পিক্সেল কিভাবে সেট আপ করতে হয় ম্যানুয়ালি আর প্লাগইনের মাধ্যমে, দুইটাই দেখছি। এখানে দেখব হচ্ছে পিক্সেলের যে ইভেন্ট আছে বা অ্যাকশন আছে সেগুলো আমরা কিভাবে সেট আপ করতে পারি ফেসবুকের যে অফিসিয়াল একটা এক্সটেনশন আছে, ক্রোম এক্সটেনশন, ওটার মাধ্যমে। ঠিক আছে, তো শুরুতে একটা জিনিস আগে ক্লিয়ার করে দেই যে আগের ভিডিওতে আমরা দেখছিলাম যে আমার যে ওয়েবসাইট আছে এখানে হচ্ছে আমরা যখন পিক্সেল দেখতেছিলাম এখানে দেখাচ্ছিল যে কোনো পিক্সেল নাই। ওটা আসলে কেন দেখাচ্ছিল জানি না, জাস্ট হচ্ছে একটা বাগ ছিল হয়তো। তো আমি একটু পরে যখন রিফ্রেশ দিয়েছি তখন অটোমেটিক এটা ঠিক হয়ে গেছে। ওকে, তো এখন দেখেন যে আমার যে ওয়েবসাইটটা আছে এখানে কিন্তু ওই যে পিক্সেলটা দেখাচ্ছে, আমার যে আগের পিক্সেলটা আমরা যেটা দেখছিলাম এখানে দেখেন আপনার নাম্বারটা লাস্টে সেভেন থ্রি নাইন থ্রি, এই যে আমার এটা এনএস রিহান, এটা সেভেন থ্রি নাইন থ্রি। হ্যাঁ, এই পিক্সেলটাই কিন্তু আমার এখানে শো করতেছে, চলে গেছে। এই যে এখন এখানে দেখি যে আমার এটা হচ্ছে মানে ইভেন্ট কি কি আছে আমার এটার মধ্যে। দেখেন ইভেন্ট শুধু একটাই, পেজ ভিউ, ঠিক আছে, আর কোনো ইভেন্ট আমার এখানে নাই। ওকে, তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে ইভেন্ট কিভাবে সেট আপ করতে হয়। আমরা আগের ভিডিওতে জানছি যে ইভেন্ট কি, আরেকবার হচ্ছে আমি বলে দিচ্ছি। ধরেন আপনার ওয়েবসাইটে কেউ আসলো বা আপনার ওয়েবসাইটে কেউ ভিজিট করলো, এখন সে ওয়েবসাইটে এসে কি করবে? সে তো ওয়েবসাইটের বিভিন্ন জায়গায় ঘুরবে, চেক করবে, ঠিক না? যেমন আমার এখানে কি বাটন আছে, অ্যাবাউট মি বাটন আছে, এখানে ধরেন অ্যাবাউট মিতে ক্লিক করলো, এটা একটা ইভেন্ট। সে একটা ক্লিক করলো, একটা অ্যাকশন নিছে, এটাকে বলে অ্যাকশন বা ইভেন্ট। একটা অ্যাকশন নিছে, এটা একটা ইভেন্ট। আবার সার্ভিসে চেক করলো, এটা একটা ইভেন্ট, ঠিক আছে। এইগুলো হচ্ছে আমার ইভেন্ট। তো এই ইনফরমেশনগুলো আপনার কালেক্ট করতে হবে। যেমন আপনি চাচ্ছেন কি, ধরেন এটা আপনার একটা ই কমার্স ওয়েবসাইট, আপনি চাচ্ছেন এই যে সার্ভিস কস্ট আছে, কয়জন মানুষ আপনার সার্ভিস কস্ট চেক করছে, আপনি সেই জিনিসটা ট্র্যাক করতে চাচ্ছেন। কয়জন মানুষ আপনার কোর্সে ক্লিক করছে সেটা আপনি ট্র্যাক করতে চাচ্ছেন, ঠিক আছে। তো এই জিনিসগুলো হচ্ছে আপনি ট্র্যাক করতে চান, এটার জন্যই হচ্ছে পিক্সেলকে বানানো হয়েছে যে আপনাকে এই ডাটাটা ফেসবুক দিবে। যেমন ধরেন আমি এখানে ক্লিক করলাম, আমার এই জিনিসটা শো হয়েছে, এটা একটা ইভেন্ট। হ্যাঁ, আমার এই পোর্শনটাতে মানুষ ক্লিক করে আসছে আমার কোর্সে। এখন আমি যদি চাই যে এই যে পেজ আছে, এখানে একটা পেজ আছে দেখাচ্ছে, আমি এটাও ট্র্যাক করব যে কয়জন হচ্ছে আমার এই বাটনে ক্লিক করছে। তো এখানে আমি একটা ক্লিক করলাম, এটাও কিন্তু আরেকটা ইভেন্ট হইলো, ঠিক আছে। তো এই জিনিসটাও কিন্তু ট্র্যাক করা যায়। তো এইগুলা হচ্ছে প্রত্যেকটা ক্লিক যেখানে আমি করতেছি, প্রত্যেকটা হচ্ছে একটা ইভেন্ট বা অ্যাকশন। তো এটাই হচ্ছে কিভাবে সেট আপ করতে হয় আমরা আজকে দেখব। ওকে, তো শুরুতে আমি হচ্ছে চলে যাই আমার ইভেন্ট ম্যানেজার। আপনারা এখন ইভেন্ট রিলেটেড যা করবেন সব হচ্ছে ইভেন্ট ম্যানেজারে করতে আসতে হবে। ইভেন্ট ম্যানেজারে কিভাবে আসতে হয় আমরা দেখছি, আরেকবার দেখাই দিই। অল টুলসে যাবেন, এখানে ইভেন্ট ম্যানেজার আছে, বিজনেস বিজনেস ম্যানেজারের মধ্যে এসে অল টুলসে গেলে ইভেন্ট ম্যানেজার আছে, অথবা ওই যে ডাটা সেট, ডাটা সেটের মধ্যে গেলে আমি যাই ডাটা সেটে গিয়েই দেখাই নতুন করে। এই যে ফেসবুক আমার বিজনেস ম্যানেজারের সেটিংয়ে আসলাম, এখান থেকে ডাটা সোর্স, ডাটা সেটস, তো এখানে আমি কোন পিক্সেলে যেতে চাচ্ছি, আমার আমারটার মধ্যে যাব। এখান থেকে এই যে ওপেন ইভেন্ট ম্যানেজার, আমি ইভেন্ট ম্যানেজারে আসলাম। এখন আমি এখানে কি করব, একটা ইভেন্ট, নতুন ইভেন্ট সেট করব। এখানে দেখেন আমার একটা ইভেন্ট আছে, সেটা হচ্ছে পেজ ভিউ, এটা কাজ করতেছে। হ্যাঁ, আমি এখন এখানে নতুন একটা ইভেন্ট যদি দিতে চাই, সেখানে কি করব, অ্যাড নিউ ইন্টিগ্রেশন, মানে একটা নতুন ইভেন্ট আমি এখানে সেট করতে চাচ্ছি। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করলে এই যে দেখেন কি কি অপশন আছে, আমি ফাইল আপলোড করতে পারি, কনভার্সন এপিআই এটাও করতে পারি, বাট আমরা এগুলো করব না। আমরা কি করব, মেটা পিক্সেল, পিক্সেল থেকে হচ্ছে ডাটা নিব। ঠিক আছে, আমি সেট আপ দিলাম। এখন সেট আপ দিলে আমাকে বলা হচ্ছে যে এই পিক্সেলে যদি আমি ডাটা কালেক্ট করতে চাই, আমাকে এইগুলো অপশন দিচ্ছে। Partner integration, partner integration, partner integration তো আমরা যাচ্ছি না, কারণ ওটা আমরা পার্টনারের সাথে কানেক্টেড না। ইমেল ইনস্ট্রাকশন, এটা হচ্ছে আপনার কি বলে যে ডেভেলপার আছে তাদেরকে আপনি দিয়ে দিবেন, এই যে এখানে লেখা, সে হচ্ছে সব কিছু সেট আপ করে দিবে। আমরা যাব হচ্ছে ইভেন্ট সেট আপ টুলে। ঠিক আছে, ইভেন্ট সেট আপ টুলে যদি আমি ক্লিক করি, এখন দেখেন এখানে কি বললো যে how it works, use event setup tool on your website, using event setup tool select where you want to website like to events, with a simple click your event added to your website without needing to use code. এটা হচ্ছে কোড ছাড়া আপনি কিভাবে ইভেন্ট সেট আপ করবেন সেটা আপনাকে দেখাচ্ছে। তো আমি ওপেন ইভেন্ট সেটআপ টুল এখানে এখন ক্লিক করব। এই যে এইখানে এখন ভেরিফাইয়ের জন্য চাচ্ছে যে আমার ওয়েবসাইটে পিক্সেল আছে কিনা, এটা আগে হচ্ছে চেক করবে। যদি পিক্সেল থাকে তখন হচ্ছে কি এই ইয়া টুলটা কাজ করবে। তো আমি আমার ওয়েবসাইটের অ্যাড্রেসটা এখানে টাইপ করি, যেটা টাইপ করলাম, এখন আমাকে ওপেন ওয়েবসাইটে যেতে হবে। ঠিক আছে, এখানে দেখেন স্টেপও লেখা আছে, you can use event setup tool to add standard event and parameter without need to code, this easiest option to install pixel event. এটা হচ্ছে ইজিয়েস্ট অপশন, যত অপশন আছে সব থেকে ইজিয়েস্ট অপশন এটা, আর এটাই হচ্ছে বেশিরভাগ মার্কেটার ইউজ করে, আর আমিও পার্সোনালি এটা ইউজ করি। Only use this tool on website to manage that the website that you connect will have access to your ad account configuration. আচ্ছা, এই যে ওয়েবসাইটটা আছে, হ্যাঁ, এই ওয়েবসাইটে যদি আমার অ্যাড অ্যাকাউন্টের সাথে পিক্সেলটা যদি আমার অ্যাক্সেস না থাকে সেক্ষেত্রে কিন্তু আমি কোনো কিছু অ্যাড করতে পারবো না, এটা খুবই স্বাভাবিক। কারণ এই অ্যাড অ্যাকাউন্ট আর এই পিক্সেল যদি কানেক্টেড না থাকে সেক্ষেত্রে আপনি হচ্ছে কোনো কিছু এডিট করতে পারবেন না, কারণ আপনি তো চাইলে আরেকজনের ওয়েবসাইটে কিছু করতে পারেন না, ঠিক না? আচ্ছা, দেন হচ্ছে step two, verify your events in ad manager recommended. আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে নর্মাল প্রসেস। তো আমি এখন ওপেন ওয়েবসাইট দিলাম, এই দেখ একটা নতুন ট্যাব ওপেন হইলো। এখন এই যে আমার যে সেট আপ টুলটা আছে এটা ভেরিফাই করতেছে যে আমার কাছে কি এই ওয়েবসাইটের অ্যাক্সেস আর আমার যে অ্যাড অ্যাকাউন্ট এটা কানেক্টেড কিনা। তো এটা কানেক্টেড। এখন আমার ইভেন্টের সেট আপ টুল চলে আসছে আমার কাছে, ঠিক আছে। এখন আমি কি করব, ইভেন্ট সেট আপ করব এখানে। এখন আমি আপনাদেরকে একটু আগে বলছিলাম যে আমার ইভেন্ট কোনটা, আমার যত বাটন আছে প্রত্যেকটা হচ্ছে আমার এক একটা অ্যাকশনের জায়গা বা ইভেন্টের জায়গা। তো এই জিনিসগুলোকে আমি ট্র্যাক করব। তো আমি প্রথমে কি দিই, ট্র্যাক নিউ বাটন। এখানে কিন্তু নির্দিষ্ট কিছু ক্যাটাগরি আছে, ঠিক আছে। এই যেমন আমি একটা নতুন বাটন ক্রিয়েট করতেছি। এখন দেখেন আমার যত এই পেজে যতগুলা বাটন আছে সবগুলা হচ্ছে এখানে হাইলাইট হয়ে গেছে, যে আমার এগুলার থেকে একটা হচ্ছে চুজ করতে হবে, ঠিক আছে। এখন ধরেন আমি হচ্ছে চুজ করতে চাচ্ছি কোনটা, যে আমি জানতে চাচ্ছি কয়জন মানুষ আমার যে সার্ভিস আছে সার্ভিসের খরচ সম্পর্কে জানতে চাইছে, এই জিনিসটা আমি হচ্ছে জানতে চাই। তো এখানে আমি যদি ক্লিক করি, এই যে দেখেন এটা সিলেক্ট হইল যে আমি এই বাটনের ইনফরমেশন বা ইভেন্ট সম্পর্কে জানতে চাচ্ছি। ওকে, এখন আমাকে সিলেক্ট করতে হবে যে আমি এটার নাম কি দিব, ঠিক আছে। আমি এখানে একটা নাম দিতে হবে যে এটা আসলে কিসের বাটন। তো এইখানে দেখেন বেশ কিছু অপশন আছে, এগুলো মেইনলি হচ্ছে ই কমার্সের জন্যই বানানো ইভেন্ট সেটআপটা, কারণ ই কমার্সের জন্যই আসলে বেশিরভাগ দরকার হয়। তো দেখেন এখানে আপনার যত কি বলে ইনফরমেশন দেখতেছেন বেশিরভাগই হচ্ছে ই কমার্সে। যেমন অ্যাড টু কার্ট, আমি কোনো প্রোডাক্ট হচ্ছে অ্যাড কার্ট করছি, ইনিশিয়েট চেক আউট, চেক আউটের পেজে গেছি, লিড, এই লিডটা হচ্ছে আপনাদের নর্মাল ওয়েবসাইটের পারচেস। যেমন আরও কিছু অপশন আছে যেগুলো নর্মাল ওয়েবসাইট, যেমন কমপ্লিট রেজিস্ট্রেশন, আমি হচ্ছে ওয়েবসাইটে সাইন আপ করাতে চাচ্ছি, একটা পেজে আসলে ওটা হবে, এটা হচ্ছে এরকম। তারপর customize product, donate, find location, schedule, search, তো ইত্যাদি অনেক অপশন আছে। তো আমি দিব কি, আমি হচ্ছে এটা ভিউ কন্টেন্ট। ধরেন আপনার এই প্রোডাক্টে কোনো ই কমার্সের সাথে কানেক্টেড না, সেক্ষেত্রে আপনি হচ্ছে ভিউ কন্টেন্টটি আপনাকে দিতে হবে, আদারওয়াইজ আর তো কোনো অপশন নাই। তো এখানে আমার এটার সাথে কোনো ডলারের কোনো কানেকশন নাই, বা এটা যদি আমার একটা প্রোডাক্ট হইতো, ফর এক্সাম্পল এই প্রোডাক্টের দাম একশো টাকা, তো সেক্ষেত্রে আমি হচ্ছে ভ্যালু অ্যাড করতে পারতাম, যেটা একটা ভ্যালু দিবে যে কাস্টমার কত টাকার প্রোডাক্ট হচ্ছে অ্যাড টু কার্ট করছে, এটা আমি দেখাইতে চাচ্ছি। সেক্ষেত্রে আমি হচ্ছে কারেন্সিটা অ্যাড করতে পারতাম, বাট যেহেতু আমার এটা কারেন্সির সাথে কোনো কানেকশন নাই, সেক্ষেত্রে আমি don't include দিব, ঠিক আছে। এখন এটা দিয়ে আমি যদি কনফার্ম করি, এই যে এখানে একটা ইভেন্ট, এখানে দেখেন নিচে লেখা উঠছে the view content event, এটা মানে সাকসেস হয়েছে আর কি, ওটা লেখা উঠছিল চলে গেছে। এখানে আমরা দেখতে পারতেছি যে button text is service cost, এই যে এই সার্ভিস কস্ট এই বাটন, এটার আন্ডারে একটা ইভেন্ট সেট আপ হয়ে গেছে, এটার নাম কি ভিউ কন্টেন্ট। এখন আমি যদি আমার ওয়েবসাইটে এখন থেকে এই এটার ডাটা কি কালেক্ট হওয়া শুরু হবে, ঠিক আছে, এখন থেকে আমি যদি এখনও মানে স্টার্ট করি নাই, ফিনিশ সেট আপ দিলে স্টার্ট হবে, এখন থেকে এটা কিন্তু ডাটা কালেক্ট হওয়া শুরু হবে। তো এটা একটা মেথড গেল যে আমি ট্র্যাক নিউ বাটনে দিয়ে এটা হচ্ছে ট্র্যাক করতে পারতেছি। আরেকটা কি, আমি ট্র্যাক ইউআরএল, ইউআরএলও ট্র্যাক করতে পারি। কিভাবে? ধরেন আমি তো এখন এই ওয়েবসাইটে আছি, আমি চাচ্ছি আমার যেই কোর্স আছে, হ্যাঁ এই যে এটা কোর্স আছে আমার, আপনারা দেখতে পারতেছেন আমার কিন্তু সামনে আরও কোর্স আমি আনবো, ইনস্টাগ্রাম অ্যাডের মানে এই কোর্সটার আর তিনটা ভিডিও বাকি আছে, এই তিনটা ভিডিও শেষ হলেই ইনস্টাগ্রাম অ্যাডের কাজ শুরু করব, ঠিক আছে। আপনারা আশা করি ওই কোর্সটাও আপনারা দেখলে অনেক উপকৃত হবেন। যাই হোক, এখন আমি এই কোর্সের পেজে যাই, ফেসবুক, এখানে হচ্ছে আমার ওভারঅল যতগুলো ভিডিও আমি পাবলিশ করতেছি এই কোর্সের সবগুলো ভিডিও আমি একসাথে এখানে রাখছি, হ্যাঁ এখান থেকে যাতে সবাই ইজিলি দেখতে পারে। তো আমি চাচ্ছি যে এই ইউআরএল বা এই পেজটা হচ্ছে ট্র্যাক করতে। পেজ ট্র্যাক করা মানে কি, এই ইউআরএলটা, এই যে এই ইউআরএলটা আছে, এই লিঙ্কে কয়জন আসছে আমি এটা ট্র্যাক করতে যাচ্ছি। ওকে, এটা কিভাবে ট্র্যাক করব? ধরেন আমি ট্র্যাক ইউআরএল, এই যে এই অপশনটা দিব, ট্র্যাক ইউআরএল দিলাম। এখন দেখেন অটোমেটিক আমি যেই পেজে আছি ওই পেজটা আমার এখানে নিয়ে নিছে, ঠিক আছে। এই যে ইউআরএল ইকুয়ালস, এখানে আমি এই যে এটারে ইকুয়াল, ঠিক আছে, অথবা আমি কন্টিনিউ দিতে পারি, বাট আমি দিব না, আমি ডাইরেক্ট এটাই চাচ্ছি, পুরো ইউআরএলটাই চাচ্ছি যে কয়জন এই ইউআরএলে ভিজিট করছে। এখন সেম আমার আবার এই ইভেন্টের একটা নাম দিতে হবে, আমার কাছে অপশন একটাই, আমি ভিউ কন্টেন্ট দিব, ভিউ কন্টেন্ট দিয়ে আমি হচ্ছে don't include value দিব, দিয়ে এটাকে কনফার্ম করে দিলাম, আমার আরেকটা ইভেন্ট সেট আপ হয়ে গেছে। ওকে, এখানে দেখেন আমি একটু আগে একটা কি করছিলাম, সার্ভিস কস্ট অ্যাড করছিলাম, আর এখন আমি হচ্ছে আমার এই যে ইউআরএলটা আছে এই ইউআরএলটা আমি সেট আপ করে ফেলছি। ওকে, এখন আমি হচ্ছে ফিনিশ সেট আপ দিই। ওকে, আমি ধরেন ফিনিশ সেট আপ আমাকে একবার দেখাচ্ছে যে আমি কি কি অ্যাড করছি, যদি কোনো ইয়া কিছু থাকে আমি চাইলে ডিলিট করতে পারবো, অ্যাড করতে পারবো। আমি ফিনিশ দেই, আচ্ছা দরকার নাই। আমাকে যখন শেষ হয়ে গেল আমাকে আবার কি করছে, আমার ফেসবুকের যে ইভেন্ট ম্যানেজার আছে ওখানে আবার নিয়ে চলে আসছে, মানে আমার যে ট্যাবটা ওপেন হয়েছিল ফেসবুক থেকে ওটা কিন্তু অটোমেটিক সে ক্লোজ করে আমাকে আবার ব্যাক নিয়ে আসছে। এখন ধরেন আমি কি বলে এটা একটু রিফ্রেশ দিই, হ্যাঁ আমরা দুইটা ইভেন্ট সেট করে আসছি, ঠিক না? এটাকে একটু রিফ্রেশ দিলাম, এখনও ডাটা আসা শুরু হয়নি, যখন থেকে ডাটা আসবে তখন হচ্ছে আমার কাজ করবে। তো আমি এখানে টেস্ট ইভেন্ট একটা, এটা খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা যে আপনার পিক্সেল যেটা আছে এটা প্রপারলি কাজ করতেছে কিনা, তো এটা জিনিসটা আপনারা এখান থেকে চেক করতে পারবেন টেস্ট ইভেন্টের মাধ্যমে। যেমন এখানে ফেসবুক কি বলতেছে, check that your events are set up correctly, test events are meant to help you validate that your website, app and server events are being received as intended. মানে এরা হচ্ছে প্রপারলি ডাটা রিসিভ করতেছে, এটা চেক করার জন্য আপনার প্রপার ওয়ে এটা। There is no guarantee that behavior that you see in event manager that uh, test event page will be the same in other Meta improve environment. যাই হোক, এখানে আরেকটা জিনিস বলতেছে ইভেন্ট মে বি ডিলেড, হ্যাঁ তিরিশ মিনিটের মতো সময় লাগতে পারে। যাই হোক, এত সময় আমার এখন পর্যন্ত লাগে নাই, যাই হোক, বাট ফেসবুক তো একটু দিয়েই রাখবে, ঠিক আছে। এখানে একটা ইয়ে দেখাচ্ছে, এটা আমরা যাবো না, আমরা চেক করব যে আমার ইভেন্ট ডাইরেক্টলি কাজ করতেছে কিনা। আমি এখানে আবার সেম আমার ওয়েবসাইটটা ক্লিক করব, ওপেন দিলাম, ওপেন দিয়ে আমি এইখানে একটা ক্লিক করব, ঠিক আছে। সার্ভিস কস্টের মধ্যে আমি সার্ভিস কস্টটা একটা ক্লিক করছি, ঠিক আছে। আমি এখন ব্যাক চলে যাই, দেন আমি হচ্ছে এই ওয়েবসাইটে একটু ভিজিট করব, এই পেজে সরি এই পেজটায় একটু ভিজিট করব। আমি এই পেজেও আসছি। এখন দেখি আমার এখানে কি আসতেছে। এই যে আমি যে টেস্ট ইভেন্ট করলাম কিছু, এই টেস্ট ইভেন্টটা কিন্তু এখানে চলে আসছে। দেখেন এই যে আমাকে টাইম দেখাচ্ছে, এই যে কাস্টম ইভেন্ট প্রসিড, এখানে দেখেন টাইম দেখেন এগারোটা সাতান্ন, এগারোটা ছাপ্পান্ন, এগারোটা ছাপ্পান্ন, আর লাস্টটা হচ্ছে এগারোটা সাতান্ন। তিনটা ইভেন্ট আমি ট্রাই করছি এই জায়গায়, তিনটাই প্রপারলি এখানে চলে আসছে। আমি এখানে যদি ক্লিক করি, এই যে এখানে এখানে সোর্স দেখাচ্ছে, এখানে দেখেন সবগুলো সোর্স দেখাবে, এই যে সবগুলো সোর্স হচ্ছে এখানে শো করতেছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে আপনার টেস্ট করার সিস্টেম, যে আপনার কি বলে কি জানি আমার ইভেন্টগুলো প্রপারলি হচ্ছে কাজ করতেছে কিনা। তা আমি দেখলাম হ্যাঁ কাজ করতেছে। সো আমার আর এখন এখানে কোনো কাজ নাই। এই যে এখানে ওকে, এটা চলে গেছে। আমি যেহেতু ব্যাকে গেছি আবার চলে গেছে। আপনি চাইলে আবার নতুন করে টেস্ট করতে পারেন। আপনি যখন টেস্ট করবেন তখন এখানে থাকবে, আপনি ক্লিয়ার অ্যাক্টিভিটি দিলে সবগুলো আবার চলে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার ওভারঅল ইভেন্ট কিভাবে হচ্ছে সেট আপ করতে পারবেন এই টুলের মাধ্যমে, যে এই যে এই এক্সটেনশন সরি এক্সটেনশনের মাধ্যমে কিভাবে সেট আপ করতে পারবেন সেটা। এটা দেখাইছিলাম হচ্ছে ইভেন্ট ম্যানেজার থেকে। আর আপনি চাইলে সরাসরি হচ্ছে ফেসবুক থেকেও ইভেন্ট ম্যানেজ করতে পারবেন। আপনি এখানে আসতে হবে মেটাপিক্সেল, এখানে দেখেন সেট আপ ইভেন্ট আছে। এখান থেকে আপনি আপনার এখানে ইয়া কনফার্মেশন নিবে যে আপনার আইডিটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে দেন হচ্ছে আপনাকে ইভেন্টটা সেট আপ করতে দিবে। যে ইভেন্ট ম্যানেজারে চলে আসছে, যেটা আমাদের এই যে এই পেজটাই, এখানে আপনার ভ্যালিডেশন নিল যে আপনার এই অ্যাড ম্যানেজারে আপনার অ্যাক্সেস আছে কিনা। ভ্যালিডেশন শেষ, দেন হচ্ছে আপনি এখান থেকে ওই আমরা একটু আগে যেভাবে হচ্ছে অ্যাড করছিলাম সেই ওয়েতে আপনি অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো আমাদের ইভেন্ট এটা শেষ। আচ্ছা, এখন দেখাই আপনারা হচ্ছে এই এক্সটেনশনটা পাবেন কোথায়। ওকে, তো আমি হচ্ছে আমার ক্রোম এক্সটেনশন যেটা, ক্রোমের যে স্টোর যেটাকে বলে, ওখানে যাব। ক্রোম ওয়েব স্টোর, এই যে ওয়েব স্টোর ক্রোম, আমি এখানে আসলাম এক্সটেনশনে। এক্সটেনশনে এসে আমি সার্চ দিব মেটা পিক্সেল হেল্প না কি, এটা মেটা পিক্সেল লিখে সার্চ দিই। এই যে সবার শুরুতেই চলে আসছে মেটা পিক্সেল হেল্পার। আমার অলরেডি ইনস্টল করা আছে, এই জন্য ইনস্টল দেখাচ্ছে। আপনারা এখানে যাবেন, আপনার আমার তো রিমুভ আমি করব না, ঠিক আছে। তা আপনারা হচ্ছে এখান থেকে হচ্ছে মানে অ্যাড টু ক্রোম থাকবে। যেমন আমি অন্য একটা ইয়াতে যাই, যেমন এখানে আরও এটা যেমন আপনারা হচ্ছে ভ্যালিডেট করার জন্য ইউজ করতে পারেন, যেমন অ্যাড টু ক্রোম দিলে আপনার ক্রোমের সাথে এটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো সেম ওয়েতে আপনি এইটা হচ্ছে ইউজ করতে পারেন। আপনি অ্যাড টু ক্রোম দিলে আপনার ক্রোমে অ্যাড হয়ে যাবে, দেন হচ্ছে আপনি এটাকে ইউজ করতে পারবেন এই এক্সটেনশনটা। তো এই ছিল আজকের ভিডিও। I hope আপনারা সব কিছু হচ্ছে ক্লিয়ারলি বুঝতে পারছেন। যদি কোনো কমিউনিকেশন কনফিউশন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সলভ করে দেওয়ার চেষ্টা করব। ওকে, তো কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।